তাফসির মাহফিল সিএইচপি বিসমিল্লাহির রহিম দুনিয়ায় পরীক্ষা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করছেন বিশ্ববরেণ্য মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হুসেন সাইদি রাহিমাহুল্লাহ শব্দ ধারণ মাহাসিন সাউন্ড সিস্টেম প্রযোজনায় সিএইচপি সুধী মাহফিল সি পি চ্যানেলে আল্লা মূল্যবান বিষয় দুনিয়ার পরীক্ষা প্রিয় আল্লাহ পরীক্ষার জন্য আমাদের কে ময়দানে ছেড়ে দিয়েছেন প্রশ্ন কি হবে আল্লাহ সব বলে দিয়েছেন প্রশ্ন কি হবে তোমার যৌবন এ ব্যাপারে প্রশ্ন করা হবে কোন পথে ইনকাম করেছো প্রশ্ন করা হবে কোন পথে খরচ করেছো প্রশ্ন করা হবে দিনের ইলেম যতটুকুন হাসিল করেছিলে তার কতটুকু নিজে পালন করেছো আর দিনের দাওয়াত কতটুকুন মানুষের কাছে পৌঁছায়ছ প্রত্যেকটি ব্যাপারে ক্যামতে আল্লাহর কাছে জবাব দিতে হবে এই জন্য কবি বলছেন আমল সেগি বন্তি হ্যা জীবন আমল দিয়ে গঠন হয় আমল দিয়ে জীবন গড়ে নইলে এই মাঠের তৈরি দেহ জান্নাত আর জাহান নামের কিছু দিয়ে তৈরি হয় নাই আপনি ইচ্ছে করলে দেহটার জাহান নামের জন্য উপযোগী করতে পারেন ইচ্ছে করলে এই দেহটাকে জান্নাতের জন্য উপযোগী করতে পারেন এটি আপনার এখতিয়ারে আল্লাহ দিয়েছেন আপনাকে বাধ্য করা হয় নাই যে সেজদা না দিলে ভেরেস্তায় সে ঘাড়ের উপরে পিটাবে সুদ ঘুর সে করলে পরে ঠ্যাং পিটাই ভেঙে দেওয়া হবে না আপনি বাধ্য নন আপনি সম্মানিত জীব আল্লাহ সম্মানিত প্রাণী আল্লাহ পাকের সেই জন্য মানুষকে বাধ্য করা হয় নাই অটোনমাস গডি অটোনমি দেওয়া হয়েছে আপনাকে স্বাধিকার দেওয়া হয়েছে চন্দ্র সূর্যের ব্যাপারে স্বাধিকার দেওয়া হয় নাই রাত এখন ষাটটা পঁয়ত্রিশ সূর্যের বাপেরও ক্ষমতা নাই বাংলাদেশে এখন উকি মারে ঠিক কিনা সে এখন আমেরিকায় রোদ দিচ্ছে তাপ দিচ্ছে আমেরিকায় ওকে নির্ধারণ করা হয়েছে যেভাবে সেইভাবেই করতে হবে পানি বলেন পাহাড় বলেন পাখি বলেন চন্দ্র বলেন গ্রহ বলেন নক্ষত্র বলেন সব জিনিস বাই হু ক্যান ক্রু আল্লাহর হুকুম মানতে বাধ্য قرآن الكريم الله بقولها شيئا دين الله يبغون وله أسلم من في السماوات والأرض طوعا وكرها الله الدواجن بس تشهد يقول وَلَهُ أَسْلَمَ مَنْ فِي السَّمَاوَاتِ অথচ আকাশে যা আছে জমিনে যা আছে সব আনুগত্যের মস্তক আমার সামনে অবনত করে দিয়েছে আল্লাহ মানুষকে আল্লা পাকে দিয়েছেন ইচ্ছে করলে মাহফিলও আসতে পারেন ইচ্ছে করলে সিনেমায় ডুবতে পারবেন অসুবিধা নেই অসুবিধার জন্য কেয়াবত ওখানে হিসাব হবে এখানে আপনি সূর্য চন্দ্র ফেরেস্তা ফেরেশতারও কোনো মাজাল নাই কোনো এখতিয়ার নাই আল্লাহর হুকুমের বাইরে কিছু করে আল্লাহ যা করতে বলেছেন তাই করতে হবে এর বাইরে এক একচোল নড়তে পারবে না কিন্তু মানুষরা করতে পারবে মানুষ ইচ্ছে করলে নামাজ রোজা ছাড়তে পারে ইচ্ছে করলে আল্লাহর অমান্য করতে পারে এটা তার বিচারের জায়গা না এটা হলো পরীক্ষার জায়গা এটা কিসের জায়গা পরীক্ষার জায়গা এখানে আপনি কামাই করলে ওখানে কিছু পাবেন এখানে কামাই না করলে কিছু পাবেন না আরও সোজা করে বলি কোনো কৃষক যে কৃষক আষাঢ় মাসে শ্রাবণ মাসে জমিন চাষ করে না পৌষ মাসে তার গোলায় ধান আসবে পাগলও বলবে না যে তুমি তো চাষই করো নাই তুমি জমিনে তোমার জমিনের ফসল তোমার ঘরে আসবে কেন কাজী এই দুনিয়ায় পরীক্ষা দিলে এখানে রেজাল্ট হয় এখানে গাছ লাগাইলে এখানে ফল দেয় কিন্তু মানুষের জন্য আল্লাহ যে আমল তৈরি করেছেন পরীক্ষা নেবেন সেই পরীক্ষার রেজাল্ট এখানে হবে না পরীক্ষার রেজাল্ট আউট হবে কোথায় আেরাতে বলেন সবাই কোথায় হবে পরীক্ষার রেজাল্ট আউট হবে কোথায় এখানে আপনি যা কামাই করবেন এখানে রিটার্ন দেওয়া হবে না এখানে যা কামাই করবেন সমস্ত কামাই সাতশো গুণ বর্ধিত আকারে কেমতে আল্লাহ আপনার হাতে ধরাই দিবেন আল্লাহর ওয়াদা কখনো মিছে মিশা হয় রাজনৈতিক দলের নেতারা এই জাতীয় লোকেরা যারা মঞ্চে আসে আর বলে যে এবার আমাদের ভোট দেন আমরা ক্ষমতায় যাইতে পারলে আপনারা না খাইয়া কেউ মরবেন না কিন্তু কি খাইয়া মরবে তাও কয় না সেদিন শুনলাম এই যে নির্বাচন এখন একটা চলতেছে স্লোগান বাপ দাঁড়াইছে ছেলে তো বলে রহিম ভাই আমার ভাই তোমার বাপের নাম রহিম তারপরে শুনলাম বলতেছে বেগুন ভাইয়ের চরিত্র আজকাল নাম রাখে তো আদর করে বেগুন পঠল বেগুন ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র আমি শুধু একজনের পাশে থেকে করি যে নামাজ পড়ে না একক্র এমনই ফুলের মতো চরিত্র তো দুনিয়ার ময়দানে আপনি যা কামাই করবেন এখানে রেজাল্ট আউট হবে এখানে আপনি পাবেন ফল এখানে পাবেন যা করবেন এখানে গাছ লাগাবেন ফল ফল লাগাবেন এখানে পাবেন আর আল্লাহর জন্য যেটা করবেন সেটার ফল সেটার রেজাল্ট কেয়ামতে বাইর হবে সুবাহ এখানে পরীক্ষা দিয়ে যদি কেউ ফেল করে ম্যাট্রিক পরীক্ষা দিয়ে ফেল করেছে ফাজেল পরীক্ষা দিয়ে ফেল করেছে আবার পরীক্ষা দিয়ে পাশ করার সুযোগ আছে আবারও ফেল করেছে আবারও পরীক্ষা দিয়ে পাশ করার সুযোগ আছে দশবার বার যদি ফেল করে আরো দশ বার পাশ পরীক্ষা দিয়ে পাশ করার সুযোগ আছে কিন্তু কেমতির দিন আল্লাহ রবীন্দ্রের জীবনের পরীক্ষায় কোনো মানুষ যদি আল্লাহর আদালতে ফেল করে বসে একবার দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার আর কোনো সুযোগ নাই এই পৃথিবীতে যদি কেউ নিম্ন আদালতে মামলায় হেরে যায় জজ কোর্টে করবে যদি হেরে যায় হাইকোর্টে করবে হেরে গেলে আপিল করবে সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টেও যদি হেরে যায় তাহলে প্রেসিডেন্টের কাছে আপিল করবে সুযোগ আছে কয়েকবার কিন্তু দিন জীবনের আদালতেই কোনো মানুষ যদি একবার ফেল করে বসে জীবনের মামলায় যদি একবার হেরে যায় দ্বিতীয়বার আপিল করার আর কোনো জায়গা নাই সে আখে রেজাল্ট আমরা সব মরে যাব আমরা সব কি হব সব মরে আল্লাহ পাক আমাদেরকে উঠাবেন আবার মানুষকে কবরে রাখার সঙ্গে আমরা কি বলি মিনহা জানেন না পড়েন ওয়ামিনহা নহরি যুং তারাতন ও এই মাটি দিয়ে তোমাকে তৈরি করা হয়েছিল এই মাটির মধ্যে রেখে গেলাম এর থেকে আবার তোমাকে উত্থিত করা হবে কে বলতে সে কথা আল্লাহ তা বলছেন আল্লাহ তাআলা বলছেন কি নিষ্ঠুর এই পৃথিবী ভেবে দেখেছেন কি একবারও একবারও কি ভেবে দেখেছেন এই পৃথিবী কত নিষ্ঠুর এই সন্তান সন্ততি সব একটি মোহ একটি মায়া একটি মহব্বত একটি প্রতারণা যে বইয়ের জন্য হারাম ইনকাম করেছেন যে সন্তানদের জন্য হারাম ইনকাম করেছেন জাম দিলেন রক্ত দিলেন জীবন দিলেন সারা রাত কষ্ট করেছেন দৌড়িদৌড়ি করেছেন যখন মরে গেলেন যে বাচ্চাটা আপনি করে না দিলে কলিটা ঠান্ডা হয় না সেই বাচ্চা বলবে মাকে বলবে মা বাপের লাশ যে রুমে আছে আমার সেখানে নিয়ম আমার ভয় করে ঠিক কিনা স্ত্রীও আরো দুই একজন লোক না হলে লাশের ঘরে থাকতে পারবে না তারও ভয় করবে থাকলে বড় জোর মা থাকতে পারে বাপ থাকতে পারে যাকে বিবাহ করার পর অনেক সন্তান আছে মা বাপকে সঙ্গে দেখতে পারে না বর কথা মতো মায়ের সাথে কথা বলা বন্ধ করে দেয় হয়তো কুমিল্লা এরকম নাও থাকতে পারে গৌত নালিশ করছে মায়ের সাথে কথা কয় না আবার বলে এ বুড়িটা মরে না কেন বুড়িদারে মরার কথা বলতেছো তুমি তোমার ছোট্টবেলায় যখন তোমার টাইফয়েড হয়েছিল অসুখ করেছিল গরিব বাবা বাড়িতে ল্যাপ নাই খাতা নাই তো শোক নাই সেই জায়গায় মা তার কাপড় বিষায় দিয়া বুকের উপরে নিজের শরীরের উষ্ণতা দিয়া বাঁচায় রাখার চেষ্টা করেছে নিজে না খেয়ে খাওয়াইছে অসুখ সারে না মা ওই বাচ্চার সেরানে তার মাথার কাছে বসে তাহার নামাজ পড়ে কোরআন শরীফ তেলাবাদ করে চোখ দিয়া পানি পড়ে আর বলতে তাকে রব্বুল আর আমার জীবনটারে দিয়া আমার করি যা সন্তানটারে বাঁচাইয়া দা যেই নিজের জীবন দিয়া সন্তান বাঁচাইতে চাইল সেই সন্তান আজকে মাকে ভুলে যায় মায়ের সাথে খারাপ ব্যবহার করে আল্লাহ বলেছেন মা বাবের সঙ্গে খারাপ ব্যবহার করো না ভালোবাসায় কথা বলো মা সম্মান সূচক কথা বলো মা বাবির জন্য দোয়া করো আমার কাছে কে বলতেছে আল্লাহ তালা বলছেন দোয়া করো আমার কাছে এই ভাষায় রব্বির পড়েন সবাই রব্বির হাম হুমা কমারব্বয়ালি সগীর আয় আমার রব আমার মা বাপ যেমনি ছোটবেলায় আমাকে অত্যন্ত যত্ন করে লালন পালন করেছে আল্লাহ তুমি দয়া করে আমার মা বাপকে তোমার রহমতের করে লালন পালন করে সুমার আল্লাহ প্রত্যেক নামাজের পর সকলে এই দোয়া পড়বে মনে থাকবে মনে থাকবে প্রিয় ভাই সব সেই তেমতের মাঠে আমাদেরকে উঠতে হবে আল্লাহর দরবারে উঠতে হবে সেই সময় আমাদেরকে কেউ উপকার করবে না সম্পদ আর সন্তান সন্ততি কোন কাজে লাগবে না মা তার সন্তানকে চিনবে না সন্তান তার মা কে চিনবে না বাপ তার সন্তানকে চিনবে না কেউ কাউকে পরিচয় দিবে না কি মারাত্মক অবস্থা মানুষ চরম অসহায় হয়ে যাবে চতুর্দিকে তার আনাগোনা সূর্য মাত্র এক হাত উপরে প্রচন্ড তাপ নিয়ে সূর্য অবস্থান নেবে মাথার চান্দি ফেটে গিয়ে গোনাগারের মাথার মগজ গলে গলে পড়তে থাকবে পিপাসার যন্ত্রণায় জিব্বাটা ঝুলে কুকুরের মতো করে নাবিস্থল পর্যন্ত ঝুলে পড়বে কেউ উপকার করবে কেউ জিগাবেও না অনেক লোক আছে পীরের কাছে মরিদ হয় আর মনে করে পীর সাপ্তারে কে আমাকে সুপারিশ করবে আয়াতুল কুসির মধ্যে আমরা পড়ি বিইজনি কে আছে এমন কার হিম্মত আছে আল্লাহ পাকের বিনা অনুমতিতে কথা বলে সুবহানাল্লাহ বলে কোথার পীর কোথার খাজা বাবা হারায় যাবে কি মনে করে আল্লাহর খলিল এবার আল্লাহ আল্লাহ কেয়ামতের দিন বলবেন আল্লাহ আল্লাহ আমার বাপের কাছে আমার একটা ওয়াদা ছিল আমি সুপারিশ করব তার জন্য তুমি দয়া করে আমার বাপকে জাহান্নাম থেকে ক্ষমা করো আমি তার জন্য সুপারিশ করতেছি আল্লাহ তালা বলবেন এবার রাহিম তোমার সুপারিশ মঞ্জুর হল না কথা বুঝতেছেন না বুঝতেছেন না এবারিম সালাম যদি বাপের জন্য সুপারিশ করতে না পারে সালাম তিনি যদি তার বাপের জন্য সুপারিশ করিয়া যদি ব্যর্থ হন আপনার প্রসাব কুমকামে লাগবে চিন্তা করেন নবী করিম সাল্লামকে প্রশ্ন করা হয়েছে হেরাসুল আপনার আব্বা আম্মার অবস্থা কি হবে কথা কি শোনেন নাকি আপনার আব্বা আম্মার অবস্থা কি হবে বলেছেন আমি আমার আব্বা আম্মার কোন উপকারে আসবো না তাহলে কোন সাহসে কোন সাহসে মনে করতেছেন কোন পীর কোন একটা বিদেশ থেকে দেশের থেকে একটা নাজিল হলো আর ওইটার পিছনে পিছনে দৌড়াবেন সে আপনারা নাজাদ দেবে তার পায়ে চুমা খাবেন এই পায়ে হাত দিয়ে কদম মুসি করা বর্তান টাকা ইনকাম করার জন্য মানুষকে ভুল পথে পরিচালিত করছে অনেক পীর আছেন না এমন খালি মানসে টাকা দেয় জামায় অনেক পকেট খালি টাকা নেয় সমানে ঢুকাইতে থাকে চতুর্দিক দিয়ে বাইরে বোঝার উপায় নাই কিন্তু অনেক পীর আছে এমন ঢাকা শহরে বড় বড় মার্কেটের মালিক আমি জানি বড় বড় মার্কেটের মালিক বিরাট ব্যবসায়ী জামা পরিষ্কার করে না দুই মাসেও মানুষকে দেখাবার জন্য গামছাটা নাকের কাছে করে আওয়াজ করে মনে হয় যেন কানতেছে হাবিজাবিজেকে শিখায় লাইলাহা কতক্ষণ ইল্লাল্লাহ কতক্ষণ আল্লাহ আল্লাহ কতক্ষণ কোথায় পাইছো ইল্লাল্লাহ ইল্লাল্লাহ কিসের কি ইল্লাল্লাহ মানে কি আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কি কাজী রাসূলুল্লাহ যা করেন এগুলি বেদাত এই সব পীরের কাছে যাবেন না মনে থাকবে প্রিয় ভাই সব কেয়ামতের দিন আপনার আমল একমাত্র আমল আপনাকে বাঁচাইতে পারবে এ কোরআন শরীফ আল্লাহ পাক বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আবতাগু ইলাইহিল ওয়াসিলা হে বিশ্বাসীরা ওসিলা ধর। ধুরন্ধর এক শ্রেণীর লোকেরা এর করেছে পীর ধরো দুনিয়ার কোন তাফসীর যত মুফাসসির পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন কোন মুফাসসির এটা বলেন নাই আবতাগু ইলাইহিল ওয়াসিলার মানে হলো পীর ধরো বরং সমস্ত তাফসীর মুহাক্কিকিন বলেছেন আবতাগু ইলাইহিল ওয়াসিলা আয় আমলে সালেহ নেক আমলের ওসিলা ধরো নেক আমলের ওসিলা ধরো প্রিয় ভাই সব ধান্দাবাজি ছাড়তে হবে তেয়ামতের দিন মানুষ এক্কেবারে অসহায় হয়ে যাবে কেউ সাহায্য করবে না সেই দিন প্রশ্নগুলি প্রশ্নপত্র সামনে আসবে আমল নামাগুলি বেইমানের পিছন দিক থেকে বাম হাতে আসবে আর ইমানদারের সামনে থেকে ডান হাতে আসবে আমল নামা হাতে পর সঙ্গে সঙ্গে বেইমান বুঝে ফেলেবে তার জায়গা কোথায় কলিজা তখন গলার কাছে চলে আসবে সব তো ছিল একসাথে মনে করেন এই মাহফিলের মধ্যে মনে করেন এখানে সন্ত্রাসী আছে খুনি আছে ওয়ান্টেড মোস্ট ওয়ান্টেড আসামি এর মধ্যে আছে যাচ্ছে না অনেক মানুষের মধ্যে হঠাৎ করে অর্ডার হলো যে ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে গোয়েন্দা বিভাগের লোক ঢুকিয়ে আছে আছে সন্ত্রাসী যারা বেরিয়ে পড়ো এক মাসে চলে আসো তখন অবস্থাটা কি হবে তাদের মজা লাগবে পায়ের রক্ত মাথায় উঠে যাবে চোখ দিয়ে রক্ত পড়া শুরু করবে সমস্ত মানুষ একসাথে ছিল হাসরের ময়দানে হঠাৎ করে অর্ডার হয়ে যাবে হে অপরাধীর দলেরা আলাদা হয়ে যাও ইন্নালিল্লাহ আলাদা হয়ে যাও সমস্ত মানুষ সেখানে খালি পায়ে উঠবে কারো পায়ে জুতা নাই স্যান্ডেল নাই পরনে কোনো কাপড় নাই গায়ে কোনো কাপড় নাই মাথায় কোনো আবরণ নাই হজরত আয়সা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নবী করিম সাল্লাহ কাছে কেয়ামতের এই বর্ণনা শুনে কামতে ছিলেন আর বলতে ছিলেন হে আল্লাহ রসুল কেয়ামতে সকলকে ভাবে উঠতে হবে এমনকি আমাকেও হজুর বললেন প্রত্যেকটি মানুষকেই উলঙ্গ উলঙ্গিনী হয়ে উঠতে হবে তিনি প্রশ্ন করলেন তখন কি সরম হবে না নবী করিমসাল্সাল্লাম বলছেন জাহান্নামের ভয়েতে কেউ কারো দিকে তাকাবার সুযোগ পাবে না সব উপরের দিকে তাকায় থাকবে আর বলবে আল্লাহ আবার বাঁচাও আল্লাহ আবার রক্ষা করো সমস্ত নবীরা সমস্ত নবী আদম আলা সালাম থেকে শুরু করে ঈশা আলাহ সালাম পর্যন্ত সব নবী বলবেন নাফসি নাফসি আল্লাহ আমারে বাঁচাও আমাকে রক্ষা করো কোথায় যাবে আপনার পেশাব একমাত্র ব্যক্তি একমাত্র ব্যক্তি বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ মানুষেরা হয়রান হয়ে যাবে আদম আলা কাছে যাবে আবাল বাসার আপনি প্রথম মানুষ আমরা বিপদে শেষ হয়ে গেছি পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় আছি কয় বছর দাঁড়ায় থাকতে হবে কোথায় আছে এই কোরআন শরীফ খামসিন আল ফাসানা মিম্মা তাউদ্দুন এই পৃথিবীতে গণনা করলে বারো মাসে এক বছর বারো বছর যুগ এরকম করে করে পঞ্চাশ হাজার বছর পৃথিবীতে গুনলে যত বড় লম্বা হয় বিচারের দিনটা এত বড় লম্বা হবে সবাই বলবে আদম আলাইসালাম আমাদের আমাদের জন্য একটু আল্লাহকে সুপারিশ করুন যেন তিনি আমাদের বিচারটা তাড়াতাড়ি করে দেন তিনি বলবেন আমার পক্ষে সম্ভব নয় আল্লাহ সামনে দাঁড়িয়ে কথা বলার আমার কোনো সাহস নাই আমি পারব না সালামের কাছে যাও নুয়াল্লাম বলবেন আমি পারবো না মুসা আল্লাহ সাল্লামের কাছে যাও তিনি বলবেন আমি পারবো না সালামের কাছে যাও একজন আরেকজনের কাছে পাঠাবে সর্বশেষ ঈসা আল্লাহ সাল্লামের কাছে লোকের আসবে হাসরবাসী ঈসা আল্লাহ সাল্লাম বলবেন আমি তো পারবই না কারণ পৃথিবীর শত শত নাসারারা আমাকে আল্লাহর ছেলে বলেছে অথচ আমি তাদের তা বলতে বলি নেই আমি নিজের ব্যাপারেই আজকে শঙ্কিত আমারে তার আল্লাহর ছেলে বলছে আল্লাহ আজকে আমার সাথে কি ব্যবহার করবেন আমি তো জানি না আমি নিজেই বিপদে আছি তবে আমি তোমাদের ব্যাপারে একটা পরামর্শ দিতে পারব একজন ব্যক্তি আছে যার কাছে গেলে তিনি কথা বলতে পারবেন তিনি বিশ্ব নবী জনা আমি সাল্লিম তার কাছে চলে যাও হাসরবাসীরা তার কাছে চলে যাবে নবীজি সকলের কথা শুনে শেষদায় পড়ে কানতে থাকবেন তিনি বলবেন হাসরবাসীদের কাজ সস্ত করবেন এই কাজ আমার কাজ আমি বলবো আল্লাহ পাককে তিনি শেষদায় পড়ে কানবেন রব্বুল আলমিন প্রশ্ন করবেন হ্যাঁ আমার রসুল আপনার তো আজকে কান্দার দিন না আপনি কান্দেন কেন আমি আপনাকে মাকামে মাহমুদ দিয়েছি কাউসারের মালিক বাড়াই দিছি আপনি জান্নাতে প্রবেশ করার আগে কেউ ভেস্টে যাইতে পারবে না এই সম্মান দিয়েছি কান্দেন কেন নবীজি বলেন রব্বুল আলামিন যা তুমি আমার জন্য বরাদ্দ রেখেছো সব আমি পেয়েছি বা পাবো আমি কান্দি আমার উম্মতের কি হবে আল্লাহ রব্বুল তাকে পারমিশন দিবেন আপনার নেককার জান্নাতি উন্মত আপনি বেছে নিন নবী কালী সাল্লাম পারমিশন পাবেন আল্লাহর পারমিশন বেঁচে রেখে আল্লাহর দরবারে কথা উচ্চারণ করার ক্ষমতা কেন হবে না সুভান এই কথা ভাববার কোনো কারণ নাই

আল্লাহর পুনর্নামিনের দরবারে হাজির হয়ে যাবে সেই কঠিন হাসরের নয় এটা বাসার জন্য নবীজিৎ দোয়া শিখাই দিয়েছেন দোয়া করো আল্লাহম্মা হাসিবিনী হেসা বাইয়াসি র পরে রামার সাথে আল্লাহম্মা হাসিবিনী হেসাবাইয়াসি র আল্লাহ্মা হাসিবিনী হেস রা আল্লাহ তুমি আমার সহজ হিসাব নাও নবীন স্যার তুমি নিজেই দোয়া পড়েছো চিন্তা করেন আল্লাহ পাপ নিজে আল্লাহ তাআলাহ তিনি নিজে প্রশ্ন করবেন এবং পাপগুলি দেখায় দেবেন এই সব পাপ ও মানুষ আল্লাহ বান্দা ভয় চোটে কলিজের গলা দিয়ে বেরিয়ে যেতে থাকবে বেরিয়ে যেতে চাইবে তার বাষ্পরুদ্ধ আসবে বলতে থাকবে আল্লাহ আমি করে ফেলেছি আমি বাপ চাই তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই আল্লাহ রুণার আমি বান্দার কাকুতি দিকে লক্ষ্য করে বলবেন বান্দারে আমি তোকে ক্ষমা করে দিলাম এটাই হলো হিসাব ইয়াসীর সহজ হিসাব এই সহজ হিসাব কার কিসমতে আছে কার কিসমতে নাই তা আমরা কেউ জানি না এই দুনিয়াটাকে আল্লাহ পাক বানাইছিলেন পরীক্ষা নেওয়ার জন্য কি জন্যে পরীক্ষা নেওয়ার জন্য পরীক্ষায় যার যে বয়স এখন আছে এখানে আমার যা বয়স আপনার যা বয়স এই বয়সে যা যা করছি এখন হিসাব করেন ছোটবেলায় কই মাসের কাটা গলার মধ্যে ঢুকছিল তখন ক্লাস টুতে পড়ি এরকমের একটা ঘটনা মনে আছে কিনা মনে নেন অন্যের বাড়ির আম পাটতে গিয়া বাড়িওয়ালার সামনে পড়ছিলেন দুইটা থাপ্পড় দিছিল এসব কথা মনে আছে না আছে কিনা এই ছোট্ট ছোট্ট কথাগুলি কোন পুকুর পাড়ে আসার খাইছিলাম কেটা মারছিল সেই ছোট্টবেলা থেকে এই পর্যন্ত এই ছোট্ট কথাগুলি যদি মনে থাকে তাহলে বড় বড় পাপ কি কি করছেন তা মনে নাই তাহলে নিজের হিসাব নিজে করো কেয়াবতে আল্লাহ পাক আমল নামা হাতে দিবেন বলবেন পড়ো পড়োলা কিতাবাক পড়ো তোমার আমল তুমি তোমার হিসাবের জন্য আজকে তুমি নিজেই যথেষ্ট পড়ে দেখো কি করছো রাজিউন